হেলমেটে আছে। যেমন এক নম্বর হলো এই হেলমেটটা ট্রিপল সার্টিফিকেশন করা আছে, দেখেন এখানে সিরিয়ালই আছে ইসিই ডট আইএসআই, মানে তিন আপনাদের ক্রাশ গ্রাফিক্স। আমি শুধু এখন ঘুরাবো, প্রাইস ফাঁকে ফাঁকে বলে দেব, নেওয়ার সিস্টেমটা বলে দিব। প্রাইসটা হলো, তাহলে এইবার দেখবেন সবচেয়ে দামি হেলমেট যেটা আছে এইটা, এটা হলো আপনার ব্যাটম্যান। এই ব্যাটম্যানটা হলো অ্যাকচুয়ালি হলো মার্বেল সিরিজের প্রোডাক্ট। এটা হলো আপনার হান্টার মডেল, ভুলে যাবেন না। হান্টার মডেলের মধ্যে কি আছে আপনার, এখানে লকার সিস্টেম আছে, ভাইজার লক করে রাখতে পারবেন, কিন্তু সানভাইজার নাই। আসসালামু আলাইকুম, আমি সুমন SajidAuto থেকে। আমার শপটা হলো মিরপুর দশ নাম্বার, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় SajidAuto. এটা হলো অনেকে যদি না চিনেন তাহলে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের আশেপাশে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাকে কল করেন তাহলে কিন্তু আমি আমার অ্যাড্রেসটা বলে দিব। আবারও বলে দেই, একদম গোলচক্করের সাথেই ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় SajidAuto. কারণ অ্যাড্রেসটা হচ্ছে খুব মূল বিষয়। আর আমাদের সামনে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু অনলাইনে, মানে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনি নিতে পারবেন। তো আজকে আমার সামনে যে হেলমেটগুলো আছে এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা হেলমেট, Axor। এই Axor হেলমেটটার মূলত এটার নাম কিন্তু আমি দিছি কমপ্লিট হেলমেট, কারণ একটা বাইকারের জন্য একটা হেলমেট দরকার, সার্টিফাইড হেলমেটটা, আর সার্টিফাইড হেলমেটের সাথে কি কি দরকার সেটা পুরাটাই এই হেলমেটে আছে। যেমন এক নম্বর হলো এই হেলমেটটা ট্রিপল সার্টিফিকেশন করা আছে, দেখেন এখানে সিরিয়ালই আছে ইসিই ডট আইএসআই, মানে তিনটা সার্টিফিকেশন করা আছে, তাহলে সার্টিফিকেশনের ফাংশন শেষ। তারপরে হলো আপনার কি দরকার, হেলমেটের সাথে একটা সানভাইজার, এটাও আছে। তারপর দরকার একটা ক্লিয়ার ভাইজার, সাথে পিনলক থার্টি, যেটা স্মোকের মধ্যে কাজ করে, মানে কুয়াশা এলে গোলা হয় না, তাইলে গেল এই ফাংশন দেখার জন্য। এরপরে দরকার কি ওয়াশেবল একটা পেডিং, সফট, আরামদায়ক, স্ট্রং, মজবুত একটা ব্র্যান্ডের হেলমেট এবং সুন্দর একটা স্পয়লার, লুকিংটা যাতে গুড থাকে। তাই তেমনি একটা হেলমেট, এটার নাম হলো Axor এফএক্স। একজোরের মধ্যে অনেকগুলি মডেল হয়, এই মডেলটার নাম হলো এফএক্স। আর আজকে আসলে দাঁড়াইছি এই কারণে, মানে সেটা হলো একটা বিগ অফার নিয়ে। এবার অফারটা কি, পুরো ভিডিওটা যখন দেখবেন অফারের এক একটা পার্ট আপনারা দেখতে পারবেন এবং আফসোস করার কিছু নাই। গতকালকেও যে নিয়েছেন এটা ছয় হাজার টাকা দিয়ে, আজকে থেকে এটার দাম একবারে চান রাত্র পর্যন্ত চলবে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। গতকাল পর্যন্ত চলছে কত, ছয় হাজার। আজকের দিনে মানে তারিখটা হলো আজকে বারো, আমার ভিডিওটা হয়তো আপলোড হতে পারে তেরো তারিখ বা বারো তারিখ, যেই দিনই হয়। এই বারো তারিখ থেকে আমার এটা একবারে চান রাত্র পর্যন্ত চলবে পাঁচ হাজার পাঁচশো টাকা এফএক্স মডেলেরটা, এবং যে কোনো কালারগুলা সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা একটা গ্রাফিক্স, যদি কারো লাগে স্ক্রিনশট দিবেন। তারপরে যেটা হলো আপনাদের ক্রাশ গ্রাফিক্স, আমি শুধু এখন ঘুরাবো, প্রাইস ফাঁকে ফাঁকে বলে দেব, নেওয়ার সিস্টেমটা বলে দিব। প্রাইসটা হলো পাঁচ হাজার পাঁচশো আজকে থেকে। আর এটা যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুব চমৎকার কালার, কালার নাম্বার থ্রি। খালি একটা একটা করে ধরবেন আর স্ক্রিনশট দিবেন, এক একটার চেয়ে এক একটা, এক একটা কালারের চেয়ে কি এক একটা। আগে ছিল ছয়, এখন থেকে সাড়ে পাঁচ। আগে ছিল ছয়, এখন থেকে কি সাড়ে পাঁচ। তো এরপরে কালার হলো যে আপনার দেখাই দিব আমরা একটা একটা করে কালার, আপনারা খালি দেখতে থাকবেন। এই যে আরেকটা কালার, একদম চমৎকার কালার, প্রত্যেকটা কালার আপনারা দেখেন, একদম যে কোনো সাইজগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি এক একটা করে দেখাবো আর সরাই দিব, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। এইভাবে ধরলাম স্ক্রিনশট দিবেন, এইভাবে ধরলাম স্ক্রিনশট দেওয়ার জন্য এইভাবে। এটা কিন্তু ম্যাজিক হেলমেট, এক সাইড হয়েছে রেড সিলভার, এক সাইড হয়েছে গোল্ডেন সিলভার। দাম আগে ছিল ছয়, এখন থেকে সাড়ে পাঁচ, বরাবর পাঁচশো টাকা ডিসকাউন্ট। ঈদ উপলক্ষে অফারটা সবাই নিবেন, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে খোঁজ নিবেন, স্ক্যান স্ক্যানে দেওয়া যে নাম্বার আছে ওইখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। Washable helmet, certified helmet, triple certified করা আছে, সানভাইজার আছে, আপনার বিআইএসটির অনুমতি আছে। এক একটা কালার দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। দাম হলো আগে ছিল ছয়, তারপরে এখন হলো সাড়ে পাঁচ। ছয়ের থেকে ডাইরেক্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা হেলমেটের ভিতরে সানভাইজার আছে, পিনলক থার্টি ফ্রি আছে, এগুলো বুঝে নেবেন। শেলের ওয়ারেন্টি আছে এক বছর, শেলের ওয়ারেন্টি আছে কি এক বছর। কালার দেখেন এক একটা চমৎকার কালার। এই কালারগুলো আসলে সবগুলো এখন সাইজ অ্যাভেলেবেল আছে, যার লাগে তারা নিতে পারবেন। এক কালারের মধ্যে আছে নাডো গ্রে, যেটা হলো সবার ফেমাস, আর এগুলো খুব রেয়ার হেলমেট হয়। তো এই এটা আপনারা নিতে পারেন, যে কোনো সাইজ আছে। এটা হলো নেভি ব্লু, মানে কালারের কোনো শেষ নাই। এটার কয় কালেকশন, যে কত পরিমাণ আপনি কালার রাখতে পারেন, ঠিক আছে। এটা হলো ম্যাট ব্ল্যাক, এটা হলো ম্যাট ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাকটা নাই, ওটা শেষ হয়ে গেছে, আবার আসবে যদি এর ভিতরে রিস্টক হয়, এই প্রাইজের প্রতি নিতে পারবেন। সাড়ে পাঁচ, এফএক্স হলো সাড়ে পাঁচ। এই যে আরেকটা কালার, খুব চমৎকার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা মডেলটা একজোড়েরই দেখে দিচ্ছি। এটা হলো আপনার একজোড়ের আরেকটা মডেল। এটা হলো শুধু সানভাইজার নাই, কিন্তু ভিউটা অনেক বড়, ওয়াশেবল, পিনলক থার্টিটা থাকতেছে, সব থাকতেছে। এটার দাম হলো কি আপনার মাত্র পাঁচ হাজার টাকা। আগে ছিল সাড়ে পাঁচ, এখন হলো পাঁচ। আগে ছিল সাড়ে পাঁচ, এখন থেকে কি পাঁচ। আচ্ছা, এটার মধ্যে গ্লোসি ব্ল্যাক আছে, তিনটা কালার হয়, মানে আপনার তিনটা কালারের মধ্যে দেখেন, এটা হলো গ্লোসি ব্ল্যাক, ওটা হচ্ছে নাডো গ্রে, এটা হলো ম্যাট ব্ল্যাক। এটা হচ্ছে আপনার মডেলের নাম যেন কি, সাবের। মডেলের নামটা হচ্ছে সাবের, ভুলে যাই কথা বুঝছেন তো। এটা হচ্ছে সাবের মডেলের তিনটা কালার হবে। আর এটা হলো হান্টার। হান্টার ছিল আগে পাঁচ, এখন থেকে সাড়ে চার। আগে ছিল পাঁচ, এখন থেকে কত? সাড়ে চার। মানে আজকে একজনের যা আছে সব কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে। এটা হলো আপনার হান্টার মডেল, ভুলে যাবেন না। হান্টার মডেলের মধ্যে কি আছে আপনার, এখানে লকার সিস্টেম আছে, ভাইজার লক করে রাখতে পারবেন, কিন্তু সানভাইজার নাই। ওয়াশেবল সার্টিফিকেশন করা আছে, সবকিছু ঠিক আছে। এটার মধ্যে কালারগুলি দেখেন, সব চমৎকার চমৎকার কালার। মাত্র সাড়ে চার, মাত্র সাড়ে চার, একদম পানির দামে এই চান রাত পর্যন্ত আমাদের এই অফারটা চলতে থাকবে, খুবই চমৎকার। তাহলে এইবার দেখবেন সবচেয়ে দামি হেলমেট যেটা আছে এইটা, এটা হলো আপনার ব্যাটম্যান। এই ব্যাটম্যানটা হলো অ্যাকচুয়ালি হলো মার্বেল সিরিজের প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল। এটার সাথে কিন্তু একটা ভাইজার ফ্রি আছে, পিনলক আছে, সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সবকিছু আছে। আর একটা কালারিং ভাইজার কি আছে, স্মোকি ভাইজার বা কালারিং ভাইজার ফ্রি আছে, সাত হাজার দুইশো টাকা। আপনাদের জন্য এখন সাড়ে ছয় হাজার টাকা। এই চান রাত পর্যন্ত এটি চলবো কত? সাড়ে ছয় হাজার। তিনটা কালার আছে, দেখেন সবগুলা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। ইয়াং জেনারেশন যারা আছেন এই মার্বেল সিরিজগুলা আপনারা নিতে পারবেন। সাত হাজার দুইশো থেকে ডাইরেক্টলি সাড়ে ছয়, সাত হাজার দুইশো থেকে ডাইরেক্ট কত? সাড়ে ছয়। আর একটা করে বাইজার কিন্তু সাথে বুঝে নিবেন। এবার এক জোড়ের আপনার আরেকটা জিনিস দেখাই, হাঁপায় যাইতেছি, মানে এক জোড়ের এই পরিমাণ আইটেম আছে। এই যে এটা হলো খোলা ফেজ, দেখেন খুব চমৎকার। আগে ছিল আপনার চার হাজার, আজকে থেকে পঁয়ত্রিশশো, চার হাজার থেকে ডাইরেক্ট পঁয়ত্রিশশো। আগে ছিল কত ভাই? চার হাজার। যারা এই ধরনের হেলমেট গুলো খুঁজেন, এই যে আপনার ডট এবং এস এস সার্টিফিকেশন করা আছে, অথেন্টিক প্রোডাক্ট চিহ্ন এই যে একজন লেখাই আছে। আগে ছিল চার হাজার, আজকে থেকে কি পঁয়ত্রিশশো। সবগুলা যান ফ্ল্যাট করে দিলাম পঁয়ত্রিশশো। যত লাগে অত নিতে পারবেন। কালারের কিন্তু কি নাই, শেষ নাই, মাত্র দেখাইছি তিনটা। এই ধরনের একটা, কত হলো? চারটা। এগুলা বাইজার সহ যেগুলি আছে বাইজার সহ, বাইজার ছাড়া যেগুলি আছে বাইজার ছাড়াই। এই যে একটা দেখেন, এলো পাঁচটা, এই হলো আপনার ছয়, নাম্বার সাত, তারপরে নাম্বার কি আছে আট। এখানে প্রোডাক্টের কালারের কোনো কমতি নাই। এক জোড়ের প্রত্যেকটা প্রোডাক্ট আজকে থেকে চান রাত পর্যন্ত পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিছি। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে চান, মিরপুর দশ নাম্বার ফলপট্টি মসজিদ গলিতে আসলে কিন্তু SajidAuto পেয়ে যাবেন, আমাকেও পাবেন, এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের একদম আছে, যা ডিসকাউন্ট দেওয়া হয়েছে তারপরে আর কোনো মার্কেটিং হবে না। যে কোনো সাইজ আছে, প্রোডাক্ট চান রাত পর্যন্ত এটা চলবে যদি প্রোডাক্ট থাকে। আর যদি এটা শেষ হয়ে যায় আপনাদের দোয়ায়, তাহলে অফার শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।